আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি বুড়িশ্চর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল আলম। আমি দুই হাজার ষোলো সালে বিএনপি থেকে নির্বাচিত চেয়ারম্যান এবং আমার এই চেয়ারম্যানের কারণে আমার প্রতিপক্ষ জসিমউদ্দিন আওয়ামী লীগ নেতা, উনি আমার সাথে ইলেকশন করেছেন, বিপুল ভোটে হারিয়ে হেরে গেছেন উনি আমার কাছ থেকে। সেই হারার পর থেকে আমার উপর বিভিন্নভাবে হামলা করেছেন। ওনার ভাই একজন আছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আজকে আমার পরিবারের উপর হামলা করেছেন। আমি বিদেশে থাকা বিদেশে থাকার আমি বিদেশে আছি, আমার পরিবারের উপর হামলা করেছে, আমার বাড়িঘর ভাঙচুর করেছেন, আমাদের ঘরে গুলা গুলি করেছেন এবং আমার গাড়ি, আমার বড় ভাইয়ের গাড়িটা ভেঙে ফেলেছেন একেবারে। তারা আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন আমাদের বাড়িতে হামলা করেছেন, আমাদের বাড়িঘরে ভাঙচুর করেছেন, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি জানাচ্ছি। আজকে আমি প্রশাসনের কাছে এই সন্ত্রাসী হামলার বিচার দাবি করছি।
উঠে যায়, বলতেছে যে আমার বড় ভাইকে এই যে দেওয়ালগুলো ভাঙিয়ে ফেলতেছে, চল্লিশ পঞ্চাশ জনের উপরে সন্ত্রাস আসছে, সবাই মুখ বাঁধা, কিছু দেখতে পাচ্ছি না। তারপর আমিও দৌড়িয়ে উপরে উঠলাম, দেখি দি হয় আমি উপরে উঠি মানে চিল্লাচিল্লি করতেছি, সন্ত্রাস, চাঁদাবাজি, ডাকাত এরকম লোক আসছে। আমরা চিনি পাঁচ ছজনকে আমরা চিনতে পারছি উপর থেকে। এগুলো হচ্ছে টার্গেটের লোক, যেগুলা এই যে জসিম আছে, বেল্লাল আছে, এর বাইফুত আছে, তারপরে আরো চার পাঁচজন আছে, মোটে সাতজন কি আটজন, বুঝছো? অস্ত্র আছে, অস্ত্র আছে, অস্ত্র আছে, অস্ত্র দুইটা ফায়ার করছে এখানে, দুইটা ফায়ার করছে, একটা আমার আমার দিকে ফায়ার করছে একটা, আমি উপরে আসিলাম। এই যে একটা লোক আসিল, মেশন আছিল এখানে ষাটজন, আর একজন মেশনের বলতেছে যে আওয়াজ করলে মানে মারে দিব। তবে হ্যাঁ এখানে ইনজুরি করছে, আমার মনে হয় দুই ইঞ্চি প্লাস প্রায় ভিতরে আড়াই ইঞ্চি মতো গেছে।
আওয়ামী লীগের সন্ত্রাসী আমাদের বুড়িশ্চরের এবং এদের এদের কাছে আমরা জিম্মি হয়ে থাকি এবং জিম্মি জিম্মি হয়ে যাই আমরা। আমার অনুরোধ প্রশাসনের কাছে, আমি যেন এইটার সঠিক এবং বিচার যখন আমরা পাই, আমরা একজন প্রবাসী যেন আমরা এখানে থাকতে পারি এবং আমরা অনেক কষ্টের বিনিময়ে এগুলো টাকা আমরা রোজগার করি। এই যত মানে টাকা রোজগার করে আমরা রেমিটেন্সের মাধ্যমে পাঠাই, এখানে পাঠাই এবং কিছু কিছু আমরা জায়গা খরিদ করি। এই জায়গার উপর তারা মানে আমাদের জায়গার উপর, আমাদের টাকার উপর তারা আক্রোশ, মানে সন্ত্রাসীদের এই যে বেল্লাল, এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং জসিম, এই ইয়ার ভূমি দস্যু জসিম, উনি মানুষের এই কোনায় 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 জায়গা, মানুষের ঘর, মানুষের বেড়া, মানুষের এগুলো খরিদ করে। এদের বাতিজা একজন আছে সন্ত্রাস ময়ূর, এরা এদেরকে নিয়ে এরা জায়গা দখল করে। মানে আমার গাড়ি এখানে ভাঙি ভাঙি আঘাত হচ্ছে, ভাঙি গেছে এবং গ্লাস ভাঙি গেছে। গ্লাসের থেকে ইয়া করে টাচ করে ওইখানে আমাদের ইয়ার গ্রিলের ইয়ানি গ্রিলে আঘাত করছে, পাথর এখনো আছে।